খবিস ওয়াহাবি হলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনারে তারা নাজায়েজ হয়, বেদাত হয়। এর জবাবটা আমি খার কিতাব থেকে দিতাম। আমি তো যদি হজরত সাহেব কিবলার কিতাব থেকে দিই তো আপনারা মানবা। আমি বল ছাড়িচ্ছি, আমি গেছি কি দেওবন্দ, দেওবন্দর অনুসারী বাংলাদেশও প্রায় আশি ভাগ উলামায়ে কেরাম হইবা মদনী সাহেবর মুরিদর মুরিদ বা একজন মুরিদ যারা আসলা ডাইরেক্ট এরা কেউ নাই এখন। আমি মদনী সাহেবের একটা বক্তব্য আপনাদের উলাইতাম, হুতানি বললে অন্তত পক্ষে এরারে যদি এরাও তো কন্টি মারিয়া হইলা বিরোধিতা করছে, এটা তো লাভ জমি টালাভ জমি এটা আখতা ইয়া হাবাইছেন, কথা বুঝছেন নি? এখন তার একটা বক্তব্য, এখন বক্তব্য পাইতাম কিনা, আজ থেকে চল্লিশ বছর আগে আমি একটা কিতাব সংগ্রহ করলাম, আর শিহাবুস সাকিব, উর্দু কিতাব। এই উর্দু কিতাব যে সংগ্রহ করলাম করিয়া আমি পড়লাম হৌসু বইব, কারণ আমরা কাবিল পর্যন্ত উর্দু আর আরবি পড়ছি, বুঝলি? উর্দু কিতাবটা পড়লাম, পড়িয়া দেখি যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তো সুন্দর একটা বক্তব্য দিছেন, যদিও মিলাদ শরীফের কিয়াম সম্পর্কে আলোচনা গেছেন না, কিন্তু আল্লাহ নবীর মিলাদ আলোচনা করা সম্পর্কে বড় সুন্দর একটা বক্তব্য দিছেন। তখন আমি কিতাব দিয়ে কিছু দলিল দেওয়া শুরু করলাম, করলে দেখা যায় তারা আরেকটা কিতাব বাজারও ছাড়িছেন। এই কিতাবটা হইল মঞ্জুর নুমানি সাহেব ওহাবি আন্দোলন উলামায়ে দেওবন্দ। এই কিতাবের মাঝে লেখা আছে মদনী সাহেব এই যে বক্তব্য দিছেন, এই বক্তব্য তাই প্রত্যাহার করে দিছেন। আর আমি তালাশ করিয়া দেখি নির্ভরযোগ্য কিতাব হলো লেখা আছে শিহাবুস সাকিব কিতাবটা মদনী সাহেব। আমি বলে বলে অপেক্ষা আসলাম, যদি এটা তো অনুবাদ করে নিত, ইংরেজি ইংরেজি শিক্ষিত মানুষে পড়িয়া অন্তত পক্ষে এই জিনিসটা পাইল হলে যে মদনী সাহেবে তাই মিলাদুন্নবীর পক্ষে হইছে, কিন্তু এটা তো অনুবাদ হয় না। হঠাৎ আমি জানতে পারলাম যে অনুবাদ হয়েছে, এমন এক জায়গা থেকে অনুবাদ হয়েছে বাংলাদেশের দেওবন্দি উলামায়ে কেরামর বড় একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা হইল ব্রাহ্মণবাড়িয়ার ইউনুসিয়া মাদ্রাসা, যেখানেও মদনী সাহেবের খলিফা হইলে গেল প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা, আর এখন তার ছেলে হইলা মুফতি নুরুল্লাহ সাহেব। তাই তার আব্বা এটা অনুবাদ শুরু করছিল, আর তাই নিয়ে অনুবাদটারে ফুরাইছিল দিয়া। ও কিতাব বাংলাটাও আমি সংগ্রহ করছি, উর্দুটাও আমার বেগও আছে। ও কিতাব ও মিলাদুন্নবীর আলোচনা সম্পর্কে কিতাব একশো একটু পড়ি আপনারা ঘুরাইতাম সেইটা বাংলা আছে।
আহলে হাদিস সালাফি মতবাদের নির্মাতা ওয়াহাবিগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জন্মের ইতিবৃত্ত দানকে বিদাত এবং অবৈধ জ্ঞান করে থাকে। এর সাথে সাথে আউলিয়া কেরামের আলোচনা করা তো তাদের নিকট বদিনী এবং বিভ্রান্তি। আমাদের আকাবির দিকে আকাবিরদের দিকে লক্ষ্য করুন, আমাদের আকাবিরগণ নির্ভরযোগ্য বর্ণনা এবং ঐতিহাসিক ভিত্তিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় জন্ম বৃত্তান্ত আলোচনা করা শুধু জায়েজই বলেন না, মুস্তাহাব এবং বরকতের কারণ বলে থাকেন, ইমানের দাবি সাব্যস্ত করে থাকেন। হোক সুবহান। অর্থাৎ আমরা এই বক্তব্যটা ও কিতাবের মাঝে আছে। এর অর্থ হইল খাল যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে বুঝাইতে তারা অতটুকু বুঝাইছিল, তা বা ফুলতলী মসলকে একটা বার করছেন। আস্তা আরব আজব সমস্ত দুনিয়াত মিলাদুন্নবীর ভাষ মিলাদুন্নবীর আলোচনা হয়েছে। খই পাঁচশো ছয়শো হিজরির মানুষ আল্লামা ইবনে জৌজি তাইলে আবুল ফরজ ইবনুল জৌজি তাই নিজে লেখছেন যে লা জাল আহলুল ইসলাম ইয়াতাবিলুনা বিশহরি মৌলিদি। ছয়শো হিজরির মানুষ হইলে কত হইল? চোদ্দশো আঠারোশো চোদ্দ নাইলে আটশো বছর আগর কিতাব লেখছেন লা জাল আহলুল ইসলাম ইয়াতাবিলুনা বিশহরি মৌলিদি ওয়ায়াতাসাদ্দাকুন ওয়ায়াজিদুনা ফিল মাবাররাত ওয়ায়াজিদুনা ফিল মাবাররাত ওয়ায়াতালুনা বিকিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সারা দুনিয়ার মুসলমানে রবিউল আউয়াল মাসও বিশেষ মহফিল করতা, বেশি করে সদকা খয়রাত করতা, লেখা বেশি করে করতা করইন। আর কিতা করইন বলে আল্লাহ নবীর মিলাদুন নবীর আলোচনা, জন্মর ইতিহাসটা মহফিল করিয়া আলোচনা করেন। হোক সুবহানাল্লাহ। ওমিম্মা জুরিবা মিন খাওয়াসিহি আন্নাহু আমানুন ফি যালিকাল আম ওয়া বুশরা আজিলিহি বিনাইলিল বুগিয়াতি ওয়াল মারাম। তজরবায় দেখা গেছে যে এই বছরটা আল্লাহ শান্তিতে নিছে এবং লেখ ইরাদা আল্লাহ পুরা করে দিছে। সারা দুনিয়ার মুসলমানের কর্তা খেয়াই এটারে বাদ দিল। মদনী সাহেবের বক্তব্য থেকে বোঝা যায় নজদি ওয়াহাবি হলে আইয়া এটারে বন্ধ করছে। আর এরারে অনুসরণ করিয়া কিছু সংখ্যক বা যে পরিমাণ হোক দেওবন্দি উলামা হলে তারা সুরে সুর মিলাইছে। যাই হোক, আমরা এখানে কইলাম এই কিতাব থেকে আমরা আলোচনা করলাম ওখানে যে তাদের ভরিয়াও যদি তাদের অন্তত পক্ষে রবিউল আউয়াল মাস আইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মর বরকতময় ইতিবৃত্ত আলোচনা করিয়া মানুষের হুলাইল। আমার তো মনে হয় না বাংলাদেশও একটা মসজিদও যে একটা মিলাদ বিরোধী যারা তারা মিলাদ শরীফ কিয়াম যদি করে না করছে না, কিন্তু তারা এমন কোন রেকর্ড নাই যে রসুল পাকর জন্মর ইতিহাসটা মানুষের আলাস বর্ণনা করে শোনাইছে। এমনি সাইডও হয় থাকি এটা বললে কইব আমরা করি না, আমরা হতা জানি হতা জানি জানো যদি জি ছবিটা জানো বইত লেগিয়া তো আর আলোচনা করলে কইতা করিয়া লাভ কিতা। আচ্ছা, ঈদ শব্দটা ব্যবহার হয় কিতা লাগে? আমরা জানি যে জুমাবারও ঈদ, হাদিস শরীফ আছে, সরাসরি হাদিস শরীফ আছে, জুমাবারও ঈদ। এটা ঈদ হইল কিলা? ওরও সকল প্রশ্নের উত্তর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খৈরু ইয়াউমিন তালাআত ফি শামসু ইয়াউমুল জুমা, সবচেয়ে উত্তম দিন হইল জুমার দিন। আর ফি খুলিকা আদম, এদিন আদম আলাইহিস সালামরে পয়দা করা হয়েছে। ও ফি উহবিতা ও ফি বাথা, আদম আলাইহিস সালাম এদিন বেশ থেকে বার হইয়া আইছিল, আদম আলাইহিস সালাম বাইর করে দেওয়া হয়েছে। এদিন আদম আলাইহিস সালামের বহু উফাত হয়েছে। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাত কিতাব লেখছেন যে আদম আলাইহিস সালামের যে আল্লাহ সৃষ্টি করছেন করার কারণে শুক্রবার কোন দিন বরকতময় হয়েছে, এই কথার মাঝে কোনো সন্দেহ নাই। লা শাক্কা আল্লাহ খলক আল্লাহ খলকা আদম ইউজিবু লাহু শরফ দালি ওয়াকাযা উফাতুহু লিউসুলিহি ইলাল জালাবিল আকদাস। কারণ রসুল পাক সাল্লাল্লাহু যে হযরত আদম আলাইহিস সালামের উফাতর কারণে এই দিন বরকতময় হয়েছে, এই দিন বরকতময় হয়েছে রসুল পাক সাল্লামের উফাতর কারণে। কারণ কিতা? যে তাই আদম আলাইহিস সালাম গিয়ে আল্লাহ লগে মিলে গেছিল। হুকা সুবহানাল্লাহ। আমরা নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উফাতর হকিকত কিতা দেখি দেওবন্দের আকাবিরিনে কিতা হইল রসুদ্দিব যে কিতাব আছে ও কিতাবের মাঝে अशरफ तालवी साहब लेखसोइल फसल सत्ताईसवीं वफात शरीफ से आप पर और आपकी उम्मत पर लले नियामत और रहमत इलाहिया के ताब और काबिल होने में, অর্থাৎ সাতাইশ নম্বর পরিচ্ছেদ যে রসুলে পাকর উফাতর কারণে উম্মতের উপরে এবং তার উপরে আল্লাহর রহমত পরিপূর্ণতা লাভ করছে। হুকা সুবহানাল্লাহ। এখন দলিল তো আনতা তাইলে হাদিস একজন যে হাদিস তালিকার তো উর্দু किताब है, उर्दू पढ़िए होलाई जे तिबरानी ने हज़रत जाबिर रज़ियल्लाहु से रवायत किया है, जब सूरा इज़ा जा नसरुल्लाह नाज़िल की गई तो जनाब रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने जिब्रील अलैहिस्सलाम से फरमाया कि मुझको मेरी मौत की खबर इशारतन सुनाई गई है। तो जिब्रील अलैहिस्सलाम ने जवाब दिया वल आखिरतु खैरुल लक मिनल ऊला। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিনে আইয়া একটা সূরা পড়িয়া উলাইলা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, জিবরিল তুমি তো আমার মৌতর খবর আইয়া হুলারায়, কারণ যখন সবটা পরিপূর্ণ হয়ে যার গীতে তো আবার যাওয়ার টাইম আইছে। ওই সময় জিবরিল আমিনে একটা আয়াত পড়িয়া হুলাইন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যে নবী আপনার লাগি আখেরাতর সফর দুনিয়া থেকে বালা। আখেরাত তো শুরু হয় বরজখ থেকে। মান মাতা ফাকাদ কাবা কামাত আলাইহি কিয়ামতু। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কইল মান মাতা ফাকাদ কামাত লা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। তে এখন হাদিসটা থেকে শেখ তালবী হিসাবে কিতা কইল আমরা শুনি। তাই কইতা उसमें तसरीह है कि बलाए आला का सफ़र आपके लिए ज़्यादा नाफ़े है कि उसमें कुर्ब बिला हिजाब है, हक ताला का सुरूर आतब है अपने मकाम के नियामतों की मुशाहिदा का। শেখ তালবী সাহেব কইতরা এই হাদিস থেকে বোঝা যায় রসুলে পাক সাল্লামর উফাতটা হইল তার যে আল্লাহ লগে পরিপূর্ণ আল্লাহর লগে সরাসরি মুলাকাতের একটা ব্যবস্থা আর আল্লাহর নিয়ামত দেখিয়া খুশি হইবার একটা ব্যবস্থা। এর লাগি তাই প্রমাণ করছেন যে আল্লাহ নবীর উফাত শরীফ রহমত সরাসরি হইল। হাদিস শরীফ আছে হায়াতি খাইরুল লাকুম তুহাদ্দিসু ওয়া উহাদ্দিসু লাকুম ওয়া ওয়াফাতি খাইরুল লাকুম তুরাদু আলাইয়া আমালাকুম ফাইন কানা বিল খাইরি লামিতুল্লাহ ওয়া ইন কানা বিশ শাররি লাস্তাগফারতুল্লাহ লাকুম।